বদর যুদ্ধ ইসলামের প্রথম বিজয়। হিজরতের দ্বিতীয় বর্ষ ছয়শ চব্বিশ খ্রিস্টাব্দে ইসলামের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ যুদ্ধ সংঘটিত হয়, যা বদর যুদ্ধ নামে পরিচিত। এটি ছিল মুসলমানদের প্রথম গুরুত্বপূর্ণ সামরিক বিজয়, যা ইসলামের ভবিষ্যৎ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। যুদ্ধের কারণ। মক্কার কুরাইশরা ইসলাম প্রচারের বিরুদ্ধে কঠোর অবস্থান গ্রহণ করেছিল এবং মুসলমানদের উপর দমনপীড়ন চালিয়েছিল। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার অনুসারীরা মক্কা থেকে মদিনায় হিজরত করলেও কুরাইশরা তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছিল। এক পর্যায়ে মুসলমানরা কুরাইশদের একটি বিশাল বাণিজ্য কাফেলা আটকানোর পরিকল্পনা করে, যার নেতৃত্বে ছিল আবু সুফিয়ান। এই সংবাদ মক্কায় পৌঁছালে কুরাইশরা প্রায় এক হাজার সৈন্য নিয়ে মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নেয়। যুদ্ধের ঘটনা। সতেরো রমজান হিজরি দ্বিতীয় বর্ষে তেরো মার্চ ছয়শ চব্বিশ খ্রিস্টাব্দ মদিনার দক্ষিণ পশ্চিমে বদরের ময়দানে এই যুদ্ধ সংঘটিত হয়। মুসলিম বাহিনীর সৈন্য সংখ্যা ছিল মাত্র তিনশ তেরো জন, যাদের হাতে অল্পসংখ্যক ঘোড়া ও অস্ত্র ছিল। অপরদিকে কুরাইশ বাহিনী ছিল সংখ্যায় অনেক বেশি এবং শক্তিশালী। যুদ্ধের ফলাফল। আল্লাহর সাহায্যে মুসলমানরা বিজয় অর্জন করে। কুরাইশদের সাত শূন্য জন নিহত হয় এবং সত্তর জন বন্দী হয়। মুসলমানদের মধ্যে মাত্র এক চার জন শহীদ হন। ইতিহাসে গুরুত্ব। বদর যুদ্ধ ইসলামের সামরিক শক্তির সূচনা ঘটায়। মুসলমানদের মনোবল দৃঢ় হয় এবং তাদের আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। মদিনায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নেতৃত্ব আরও শক্তিশালী হয়। ইসলামের শত্রুরা বুঝতে পারে যে মুসলমানরা দুর্বল নয়, বরং সুসংগঠিত এবং ইমানদার। এই যুদ্ধ ইসলামের ইতিহাসে এক মহান বিজয় হিসেবে স্মরণীয় হয়ে আছে।